আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সাবজেক্ট সিলেকশন লিস্ট প্রকাশিত হয়েছে। এই সিলেকশন লিস্ট থেকে লাস্ট কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং থার্ড মেরিট লিস্টে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেতে পারে, ভর্তি প্রসেস এবং ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে, কয় তারিখের মধ্যে ভর্তি হতে হবে, কিভাবে হতে হবে, সে সবগুলো বিষয় আজকের ভিডিও থেকে জানতে পারবে। শুরুতেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের দ্বিতীয় সাবজেক্ট সিলেকশন লিস্ট থেকে কত মেরিট থেকে সাবজেক্ট পেয়েছে সেই বিষয়টি দেখব। তো এখানে বাণিজ্য বিভাগ থেকে শিফট একে লাস্ট তেতাল্লিশ মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, প্রাপ্ত সাবজেক্ট আইএমএল। তো এখান থেকে পরবর্তী থার্ড মেরিটে পঞ্চান্ন বা ষাট পর্যন্ত যারা রয়েছে তারা আশা রাখতে পারো, পঁয়ষট্টি পর্যন্ত যারা রয়েছে তারাও আশা রাখতে পারো সাবজেক্ট পাবে। তো মানবিকের সাবজেক্ট পেয়েছে হচ্ছে তিনশো উনচল্লিশ পর্যন্ত, প্রাপ্ত সাবজেক্ট ইসলামিক স্টাডিজ। তো এখান থেকে চারশো বা চারশো বিশ পর্যন্ত যারা রয়েছে তারা পরবর্তী মেরিটে সাবজেক্ট পাবে বলে মনে করছি। বিজ্ঞান গ্রুপ থেকে লাস্ট মেরিট হচ্ছে একানব্বই, প্রাপ্ত সাবজেক্ট হচ্ছে আইএমএল। সো এখান থেকে পরবর্তী ধাপে যারা হচ্ছে একশো দশ বা একশো বিশের মধ্যে রয়েছে তারা এখান থেকে সাবজেক্ট পেতে পারো। এবার শিফট দুইয়ে যারা রয়েছে, শিফট দুইয়ে বাণিজ্য গ্রুপের মেরিট হচ্ছে তেতাল্লিশ, প্রাপ্ত সাবজেক্ট বাংলা। মানবিক গ্রুপ থেকে তিনশো চুয়ান্নতম মেরিট থেকে সাবজেক্ট পেয়েছে, প্রাপ্ত সাবজেক্ট ইসলামিক স্টাডিজ। তো এখান থেকেও একইভাবে চারশো বিশ পর্যন্ত যারা রয়েছে বা চারশো ত্রিশ পর্যন্ত যারা রয়েছে তারা পরবর্তী মেরিট লিস্টে সাবজেক্ট পেতে পারো। বিজ্ঞান গ্রুপের লাস্ট মেরিট হচ্ছে ছিয়ানব্বই, এখানে প্রাপ্ত সাবজেক্ট ইসলামিক স্টাডিজ। এখান থেকে একশো বিশ পর্যন্ত বা একশো ত্রিশ পর্যন্ত যারা রয়েছে তারা পরবর্তী ধাপে সাবজেক্ট পেতে পারো। শিফট তিন এ বাণিজ্য গ্রুপ থেকে লাস্ট মেরিট হচ্ছে চল্লিশ, প্রাপ্ত সাবজেক্ট আইইআর। তো এখান থেকেও পঞ্চান্ন বা ষাট পর্যন্ত যারা রয়েছে তারা তৃতীয় মেরিট লিস্টে সাবজেক্ট পেতে পারো। মানবিকের হচ্ছে লাস্ট মেরিট হচ্ছে দুইশো নিরানব্বই, প্রাপ্ত সাবজেক্ট ইসলামিক স্টাডিজ। তো এখান থেকে তিনশো আশি পর্যন্ত যারা রয়েছে তারা পরবর্তী ধাপে সাবজেক্ট পেতে পারো। বিজ্ঞান গ্রুপের লাস্ট মেরিট হচ্ছে সাতান্ন, এখানে প্রাপ্ত সাবজেক্ট আইএমএল। তো এখান থেকে আশি বা নব্বইতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা পরবর্তী ধাপে সাবজেক্ট পেতে পারো। ডি ইউনিটে টোটাল দুইটা শিফটে পরীক্ষা হয়েছে, শিফট এক এবং শিফট তিন। শিফট একে বাণিজ্য গ্রুপের লাস্ট মেরিট হচ্ছে আটচল্লিশ, প্রাপ্ত সাবজেক্ট অ্যানথ্রোপোলজি। তো এখান থেকে যারা ষাট বা পঁয়ষট্টিতম মেরিটের মধ্যে রয়েছে তারা পরবর্তী ধাপে সাবজেক্ট পেতে পারো। মানবিকের জন্য লাস্ট মেরিট হচ্ছে তিনশো একচল্লিশ, প্রাপ্ত সাবজেক্ট অ্যানথ্রোপোলজি। এখান থেকে হচ্ছে চারশো বা চারশো বিশতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা পরবর্তী ধাপে সাবজেক্ট পাবে। বিজ্ঞান থেকে লাস্ট মেরিট হচ্ছে একশো আঠারো, এখান থেকেও প্রাপ্ত সাবজেক্ট হচ্ছে অ্যানথ্রোপোলজি। তো এখান থেকে দেড়শোতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা পরবর্তী ধাপে সাবজেক্ট পেতে পারো। বাণিজ্য গ্রুপের লাস্ট মেরিট হচ্ছে তিপ্পান্ন, এখানে লাস্ট মেরিট পরবর্তী ধাপে হতে পারে সত্তর। মানবিকের জন্য লাস্ট মেরিট হচ্ছে তিনশো বাষট্টি, পরবর্তী ধাপে হতে পারে চারশো চল্লিশ বা চারশো পঞ্চাশ। বিজ্ঞানের জন্য লাস্ট মেরিট হচ্ছে একশো তেরো, সো এখানে হচ্ছে পরবর্তী ধাপে একশো চল্লিশ বা পঞ্চাশ পর্যন্ত মেরিট সাবজেক্ট পেতে পারে।
এবং ডি ইউনিটের সবগুলো গ্রুপ এবং শিফটের জন্য প্রাপ্ত সাবজেক্ট হচ্ছে অ্যানথ্রোপোলজি। এ ইউনিট সায়েন্সের যে ইউনিট রয়েছে এখানে টোটাল তিনটা শিফটে পরীক্ষা হয়েছে। শিফট এক এ পাঁচশো পনেরোতম মেরিট থেকে সাইকোলজি সাবজেক্টটি পেয়েছে, শিফট দুই এ পাঁচশোতম মেরিট থেকে সাইকোলজি সাবজেক্টটি পেয়েছে এবং শিফট তিন এ পাঁচশো পঁচাশিতম মেরিট থেকে জিওগ্রাফি সাবজেক্টটি পেয়েছে। তো এখানে শিফট একে থার্ড সাবজেক্ট সিলেকশন লিস্টে ছয়শো পনেরো বা ছয়শো ত্রিশ পর্যন্ত যেতে পারে, শিফট দুই এ ছয়শো বা ছয়শো বিশ পর্যন্ত যেতে পারে এবং শিফট তিন এ সাতশো মেরিট থেকে সাবজেক্ট পেতে পারে। সি ইউনিটে টোটাল দুইটা শিফটে পরীক্ষা হয়েছে। বাণিজ্য থেকে শিফট এক এ দুইশো সাতাশিতম মেরিট থেকে সাবজেক্ট পেয়েছে, প্রাপ্ত সাবজেক্ট মার্কেটিং। শিফট তিন এ বাণিজ্য গ্রুপ থেকে দুইশো পঁচানব্বইতম মেরিট থেকে সাবজেক্ট পেয়েছে, প্রাপ্ত সাবজেক্ট ম্যানেজমেন্ট। বিজ্ঞান গ্রুপ থেকে একষট্টিতম মেরিট থেকে মার্কেটিং সাবজেক্টটি পেয়েছে, মানবিক গ্রুপ থেকে চব্বিশতম মেরিট থেকে মার্কেটিং সাবজেক্টটি পেয়েছে। তো এখান থেকে মানবিকের এর পরবর্তীতে চব্বিশ যেহেতু পেয়েছে, আঠাশ বা তিরিশ পর্যন্ত যারা রয়েছে তারা সাবজেক্ট পেতে পারে। বিজ্ঞানের সত্তর বা পঁচাত্তর পর্যন্ত যারা রয়েছে তারা সাবজেক্ট পাবে। বাণিজ্যের শিফট তিন থেকে তিনশো পঞ্চাশতম মেরিটের মধ্যে যারা থাকবে তারা সাবজেক্ট পাবে এবং শিফট এক এ তিনশো পঞ্চাশ বা তিনশো সত্তরতম মেরিটের মধ্যে যারা থাকবে তারা সাবজেক্ট পাবে। ই ইউনিটে লাস্ট মেরিট হচ্ছে উনআশি, প্রাপ্ত সাবজেক্ট হচ্ছে স্কাল্পচার। ভর্তি প্রসেসটা হচ্ছে নয় মে থেকে তেরোই মে রাত এগারোটা উনষাট পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে লগ ইন করে তুমি টাকা জমা দিতে পারবে। বি ইউনিটের জন্য টাকা হচ্ছে দশ হাজার চারশো ত্রিশ টাকা আর ডি ইউনিটের জন্য টাকা হচ্ছে দশ হাজার চারশো ত্রিশ টাকা। নয় মে থেকে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রয়োজনীয় যে কাগজপত্র রয়েছে সেগুলো ডিন অফিসে জমা দেওয়া যাবে। সো ভর্তি হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে এসএসসি এবং এইচএসসির মূল যে মার্কশিট রয়েছে সেটি, ভর্তি পরীক্ষার স্বাক্ষরকৃত অ্যাডমিট কার্ড, অনলাইন থেকে প্রিন্টকৃত ভর্তি ফর্ম এবং দুই কপি সদ্য তোলা রঙিন ছবি। সো এরপর আরও একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, মাইগ্রেশন সংক্রান্ত যে বিষয়টি রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হচ্ছে জে এন ইউ অ্যাডমিশন লিখলে যে প্রথম যে ওয়েবসাইটটি তোমরা দেখতে পাবে সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। সো এখান থেকে এখানে তুমি ক্লিক করবে, যে কোনো ব্রাউজার থেকে ওপেন করতে পারবে। এরপরে এখান থেকে তুমি হচ্ছে সাবজেক্ট পেয়েছো কি না সেটি এখান থেকে দেখতে পারবে এবং অ্যাপ্লিকেন্ট লগ ইন যে অপশনটা আছে লগ ইন করে তুমি ভর্তি যে ফি রয়েছে সেটি প্রদান করতে পারবে এবং ভর্তি ফর্ম পূরণ করতে পারবে। মাইগ্রেশন সংক্রান্ত বিষয়টি হচ্ছে তুমি যদি মাইগ্রেশন ম্যানুয়ালি অফ না করো তাহলে মাইগ্রেশন অটো অন থাকবে এবং সেটি চলতেই থাকবে এবং তোমার উপরের দিকে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আসবে। আর তুমি যদি চাও যে সাবজেক্টটি তুমি এখন পেয়েছো তার উপরে কোনো সাবজেক্ট তুমি যেতে চাও না, তাহলে তুমি মাইগ্রেশন অফ করে দিতে পারবে, নতুবা মাইগ্রেশন অটোমেটিকলি অন থাকবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। যে কোনো প্রশ্ন থাকলে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। সো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।